আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bismillah Metal Works পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভাইরাল রাজকীয় ডিজাইনের গেটটি চলে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট টেকনাফ থেকে তেতুলিয়া, শহর থেকে গ্রাম, সকল জায়গায় ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা ভাইরাল বলছি তার কারণ হচ্ছে এই গেটটি বাংলাদেশের প্রতিটা জেলা কিংবা উপজেলায় দেখা যায়। এবং এই গেটটি ভাইরাল হয়েছে কেন জানেন? কারণ এই গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং আলহামদুলিল্লাহ বেশ মজবুত। তো দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা কিভাবে তৈরি করেছি এক এক করে বলছি, ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। দর্শক বন্ধুরা, এই গেটটির চারোপাশে আমরা লতা নকশি ডিজাইন ব্যবহার করেছি। এই যে এগুলো হচ্ছে লতা নকশি ডিজাইন, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন লতা নকশি ডিজাইনগুলো মনে হচ্ছে যেন একেবারে নিচ থেকে উপরে বেয়ে বেয়ে উপরে উঠছে এবং চারোপাশে গেটের ছড়িয়ে গিয়েছে। আর দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু আমরা খুবই চমৎকার কিছু এসএসের ডিজাইন ব্যবহার করেছি। এই যে এগুলো হচ্ছে এসএসের ডিজাইন। এই যে এখানে আমরা একেবারে মাঝে স্টার ডিজাইন ব্যবহার করেছি, এখানেও ব্যবহার করেছি এবং ঠিক এইখানেও একই দিকে আমরা একই সাইজের একই মাপে ব্যবহার করেছি। আবার এখানেও কিন্তু আমরা এসএসের নইচা পাইপ ব্যবহার করেছি। আর দর্শক বন্ধুরা, এই যে রাউন্ড দেখতে পাচ্ছেন, এইখানে আমরা কিন্তু খুবই চমৎকার দুই পাশে একই ধরনের রাউন্ড ব্যবহার করেছি। এই রাউন্ড কিন্তু অনেক ভালো মিস্ত্রি ভালোভাবে মেলাতে পারে না। আলহামদুলিল্লাহ আমাদের কাজের দক্ষতা এবং সকলের দোয়াতে কিন্তু আমরা খুবই চমৎকারভাবে এই রাউন্ডগুলো মিলিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমরা দুই সুতা স্কোয়ার বার খুবই সুন্দরভাবে একটার পর একটা খুবই চমৎকারভাবে বসিয়ে দিয়েছি, যার ফলে গেটটি দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি এমন নিত্য নতুন আধুনিক ডিজাইনের গেট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটির এই যে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের পেছনে যে কালো যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা এম এস শিট ব্যবহার করেছি। এই এম এস শিট ব্যবহারের ফলে কিন্তু বাড়ির বাইরের কেউ দেখতে পারবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে, এমনকি চোর বা ডাকাত আন্দাজ করতে পারবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে। আর এই এম এস শিটের ব্যবহারের আরও একটি সুফল রয়েছে, সেটি হচ্ছে আমাদের মা বোনরা কিন্তু সাধারণত পর্দা করে থাকে, তো এই শীট ব্যবহারের ফলে কিন্তু বাড়ির বাইরের কেউই কিন্তু আর বাড়ির ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দাও আর নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে হচ্ছে ছয় ফুট, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে ছয় ফুট এবং উচ্চতা হচ্ছে সাত ফুট। সম্পূর্ণ এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে চুয়ান্ন হাজার ছয়শো টাকা, যার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র তেরোশো টাকা। আমাদের সম্মানিত কাস্টমার ভাই যদি এখানে এমএস শিট ব্যবহার না করতো তাহলে তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো মাত্র এগারোশো টাকা। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকল কিছু জেনে গিয়েছেন, বুঝে গিয়েছেন। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।